আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Zarinfashion থেকে আপনাদের জন্য কিছু নিত্য নতুন বুটিক্সের কামিজ কালেকশন নিয়ে। ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই বলে দিচ্ছি, এখানে যতগুলো জামা দেখানো হবে প্রত্যেকটা জামারই বডি সাইজ থাকবে অ্যাভেলেবেল 36 থেকে নিয়ে 46 পর্যন্ত এবং প্রত্যেকটাই একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই সেখানে যোগাযোগ করবেন স্ক্রিনশট নিয়ে। তো চলুন দেরি না করে দেখা যাক ডিজাইনগুলো। প্রথমে দেখানো হচ্ছে মিন্ট কালারের মধ্যে একটা ডিজাইন, খুব সুন্দর করে কাজ করা। আসলে এগুলো কিন্তু প্রিন্ট না, এখানে কাজ আছে, দেখা যাচ্ছে ক্লোজলি, এই যেগুলো কাজ আছে খুব সুন্দর করে পুরোটাই দেখতে পারতেছেন কাজ করা। এই যে এখানেও প্যানেলটাতে কারু কাজ করা আছে নকশি কাঁথার মতো, খুব সুন্দর কাজ করা। এটার সাথে সালোয়ারটা থাকতেছে কন্ট্রাস্ট, প্যান্ট কাটিংয়ের ন্যারো শেপের, এবং ওড়নাটা থাকতেছে সুতি ওড়নার মধ্যে। ওড়নাটা খুবই বড় হবে, যারা হিজাব ব্যবহার করেন তাদের জন্য এই ওড়নাটাই যথেষ্ট। বেসিক্যালি ওড়নাগুলো নামাজি ওড়না হিসেবে বানানো হয়েছে। এখন দ্বিতীয় যে জামাটা দেখানো হচ্ছে এটা অরেঞ্জের মধ্যে গলা কাজ করা দেখতে পারতেছেন, খুব সুন্দরভাবে গলা কাজ করা। বডি সাইজ থাকতেছে অ্যাভেলেবেল প্রত্যেকটা জামারও, আমি আবারও বলে দিচ্ছি ভিউয়ার্স, 36 থেকে নিয়ে 46 পর্যন্ত, এবং প্রাইস খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাবেন। যাদেরই পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। এটা ওড়নাটা শিফনের থাকতেছে। এই যে আরেকটা ডিজাইন দেখানো হচ্ছে, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। এটাও কিন্তু এখানে গলাটা খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখতে পারতেছেন, এবং সেম থিং নিচে প্যানেলটাও কাজ করা আছে। এটার সাথে সালোয়ার ওড়না থাকতেছে ম্যাচিং। যেহেতু উইন্টার চলে আসছে এই জন্য সুতি ওড়নাটাই আমরা এখন প্রেফার করতেছি। এই যে পুরোটাই সুতি ওড়না, খুবই বড় একটি ওড়না দেখতে পারতেছেন। আরেকটা ডিজাইন দেখানো হচ্ছে গ্রিন কালারের মধ্যে। এটা কিন্তু মিডল পোর্শনটা পুরোটাই কাজ করা, একদম উপর থেকে নিচ পর্যন্ত নিয়ে শেরওয়ানি স্টাইলের পুরোটাই কাজ করা। এটার সাথে স্লিভ, এটা ফুল স্লিভে থাকতেছে। তো সালোয়ার থাকতেছে প্যান্ট কাট সেম ম্যাচিং, ওড়নাটা সেম একটা সুতি ওড়না থাকতেছে, খুবই বড় একটি চমৎকার একটি ওড়না দেখতে পারতেছেন, এবং প্রাইস খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাবেন আপনারা। অবশ্যই যাদের যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকবে সেটি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই ওই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে আপনার আরেকটা ডিজাইন দেখানো হচ্ছে, এটি হচ্ছে চায়না কাপড়ের মধ্যে, আসলে লিলেন টাইপের, কিন্তু কাপড়টা লিলেন না, এটা একটা চায়না ফ্যাব্রিক্স। এগুলো আরামদায়ক কাপড়, খুবই সফট, একদমই সফট একটি ফ্যাব্রিক্স, তো পরে খুবই আরাম। সাথে ওড়নাটাও সেম ফ্যাব্রিক্সের, সালোয়ারটা সেম ফ্যাব্রিক্সের থাকতেছে, প্যান্ট শেপের ন্যারো কাটিংয়ের, আর ওড়নাটা থাকতেছে হচ্ছে শিফন জর্জেটের মধ্যে। ওড়নাটা খুবই বড় থাকবে। তো লাস্ট ওয়ান একটি জামা দেখানো হচ্ছে ভিউয়ার্স, এই যে সুতির কাজ করা দেখতে পারতেছেন, খুব সুন্দর একটা ডিজাইন, একদম উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে কাজ করা। প্যানেলটাতে কোনো কাজ থাকতেছে না, প্যানেলটা জাস্ট প্রিন্ট থাকতেছে, সাথে সালোয়ারটা থাকতেছে ন্যারো শেপের প্যান্ট কাট সালোয়ার, এবং ওড়নাটা থাকতেছে সেম, খুব বড় একটি ওড়না, এই যে দেখতে পারতেছেন চমৎকার একটি ওড়না।
ওড়না কিন্তু প্রত্যেকটা ওড়নায় যে এইভাবে টার্সেল দেওয়া আছে। তো ভিউয়ার্স, এখানে যে কতগুলো ডিজাইন দেখানো হয়েছে প্রত্যেকটারই বডি সাইজ থাকতেছে অ্যাভেলেবেল 36 থেকে নিয়ে 46 পর্যন্ত এবং প্রাইস খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাবেন, একদম চিপ রেটে। তো যাদেরই পছন্দ হবে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকবে সেটাতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে, অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো আশা করি সবাইকে ভিডিওটি ভালো লাগবে। তো সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।